ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافني. اللهم إنا نسألك علما نافعا ونعوذ بك علم لا ينفع. اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا. পরিশ্রমের বিনিময়ে আয় আল্লাহ সুন্দর এই মাহফিলের আয়োজন। আয় আল্লাহ, কত যুবকেরা আছে তারা চাইলে গুনার মঞ্চের ব্যবস্থা করতে পারতো, আয় আল্লাহ গানের মঞ্চের ব্যবস্থা করতে পারতো, কিন্তু আপনার বান্দা বান্দিরা একমাত্র আপনাকে মহব্বত করে দিন ইসলামকে ভালোবেসে আয় আল্লাহ গুনার কাজের পরিবর্তে কোরআনের মাহফিলের আয়োজন যারা করলো, আয় আল্লাহ সকল আয়োজকদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ সকল আয়োজকের পরিশ্রমকে আপনি কবুল করেন। আয় আল্লাহ সকল আয়োজকের মনের নেক মাকাসাদকে পূরণ করে দেন আল্লাহ। আয় রব্বে কারিম আল্লাহ, বিশেষ করে এই কবরস্থানে যারা শুয়ে আছে, আয় আল্লাহ এখানে অনেক বাবা আছে, অনেক ভাই আছে, অনেক মা আছে কবরস্থানের পাশে বসে আছে। আয় আল্লাহ পাশের কবরস্থানে মা শুয়ে আছে, আয় আল্লাহ বাবা শুয়ে আছে, কারো হয়তো সন্তান শুয়ে আছে, কারো দাদা শুয়ে আছে, কারো নেকাত্মীয় শুয়ে আছে, নিকটাত্মীয়। আয় রব্বে কারিম আল্লাহ, দেখেন একটু চায়া দেখেন এই গভীর রজনীতে আল্লাহ আপনার কত বান্দা বান্দি অজরে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে মাওলার কাছে দোয়া করে, মালিক আয় আল্লাহ, বাবার জন্য দোয়া করতেছে, মার জন্য দোয়া করতেছে। আয় আল্লাহ, অনেক মা হয়তো আছে যাদের সন্তান এই কবরস্থানে শুয়ে আছে। আয় আল্লাহ, অনেক ভাই আছে যাদের বাবা শুয়ে আছে, অনেক বাবা আছে যাদের সন্তানরা শুয়ে আছে কবর। আয় আল্লাহ, এই সমস্ত নেক আত্মীয় রসিল্লা করিয়া আয় আল্লাহ, এই কবরস্থানে যত মানুষ শায়িত আছে, আয় আল্লাহ, সকল কবর কে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, সকল কবরবাসীকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, শুধু এই কবরে নয় আল্লাহ, এখানে যতগুলো মানুষ বসে আছে, আয় আল্লাহ, যার যে আত্মীয় দূরে হোক কাছে হোক যেখানে ইন্তেকাল করে শুয়ে আছে, আয় আল্লাহ, প্রত্যেকের নেক আত্মীয়র কবরকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মার কবরকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মার কবরের আযাবকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে হাফেজ মাওলানা জহিরুল ইসলাম ভাই, আয় আল্লাহ, সুদূর গাইবান্ধা থেকে এখানে এসেছে আল্লাহ, চাকরি করতেছে। আয় আল্লাহ, ভাইয়ের বাবা ইন্তেকাল করেছে। আয় আল্লাহ, ছেলেকে হাফেজ বানিয়ে গিয়েছে, আলেম বানিয়ে গিয়েছে। আয় আল্লাহ, হাফেজ আলেম, হায় আল্লাহ, আপনার কাছে দোয়া করতেছে বাবার মাগফিরাতের জন্য। আয় আল্লাহ, তুমি জহুরুল ভাইয়ের আব্বার কবরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ করে এলাকার ভাইয়েরা, বোনেরা, মায়েরা, আয় আল্লাহ, এরা অনেক আপনার দিনকে মহব্বত করে, আপনার সিরতকে মহব্বত করে। আয় আল্লাহ, যার কারণে দেখা গেল আল্লাহ, এই গুটি কয়েকজনের মজমার ভিতরে আল্লাহ মনে হয় যে আপনার প্রত্যেকটা বান্দা বান্দি আয় আল্লাহ, আল্লাহ রাস্তায় দান করলো আল্লাহ, আয় আল্লাহ, দিনের জন্য খরচ করলো। আয় আল্লাহ, অনেক মা, অনেক ভাই, অনেক বোন, অনেক বাবা, আয় আল্লাহ, তার নিকটাত্মীয় বাবার জন্য দোয়া চেয়ে দান করেছে, মার জন্য দোয়া চেয়ে দান করেছে, আয় আল্লাহ, সন্তানের জন্য দোয়া চেয়ে দান করেছে। আয় আল্লাহ, আপনার যেই বান্দা বান্দিরা আয় আল্লাহ আপনার দিনকে মহব্বত করে তাদের নিজেদের অর্থ ব্যয় করল, আয় আল্লাহ, প্রত্যেকটা মা, ভাই, বোন, বাবাদের দানকে আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ।
আয় আল্লাহ, দানের উসিলা করি আল্লাহ, আপনার যেই বান্দারা যেই বান্দিরা আল্লাহ দান করলো তাদের সকল মনের নেক আশাগুলোকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, তাদের মনের নেক আশাগুলোকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে এই এলাকার ভিতরে খাস রহমত বর্ষণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকার প্রত্যেকটি বৃদ্ধ বাবাজিদেরকে আল্লাহ হযরতে আবু বকর সিদ্দিকের মতো কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, এলাকার প্রত্যেকটি যুবক ভাইদেরকে আল্লাহ হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকার প্রত্যেকটি মাসুম বাচ্চাদেরকে হযরতে হাসান হুসাইনের মতো কবুল করেন।